হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে টিকটকে গ্রুপ খুলবেন। আর টিকটকে গ্রুপ খুললে আপনাদের ভিডিওতে বেশি বেশি ভিউজ আসার সম্ভাবনা থাকে। যারা টিকটকে নিয়মিত অ্যাক্টিভ, আপনি চাইলে তাদেরকে টিকটকে একটা গ্রুপ করে আপনাদের ভিডিওগুলো তাদেরকে দেখাতে পারেন। দেখেন আমার এখানে তিনটা গ্রুপ আছে, আমাদের কোনো কাজকাম নাই, your group, Noakhali group. এই নোয়াখালী গ্রুপটা হলো আমার, আর এই দুটো হলো অন্য কেউ খুলে আমাকে অ্যাড করছি। দেখেন এখানে তারা ছয়জন মেম্বার রাখছে যারা অ্যাক্টিভ থাকে। এই মুহূর্তে শুধু আমি অ্যাক্টিভ আছি। তো দেখেন তাদের সাথে আমরা কত মজা করি। তারপরে আরেকটা গ্রুপ দেখেন, এর গ্রুপ, আমরা এগুলোর মধ্যে কত আড্ডা দিয়ে দেখি। দেখেন সবাই যখন পোস্ট করে, অর্থাৎ আপনার যদি চার পাঁচজন দশজন বন্ধু থাকে, সবাই মিলে একটা গ্রুপ খুলবেন, সবাই একটা গ্রুপে অ্যাড হয়ে আপনারা এখানে রঙে রঙে আলাপ করতে পারবেন। দেখেন আমরা এখানে কত মজা করতেছি গ্রুপে। দেখেন এটা হলো আমাদের গ্রুপ। আচ্ছা, আমি এখন গ্রুপটার একটা স্ক্রিনশট দিয়ে রাখি। এবার আপনি দেখতে পারবেন যে আপনাদের গ্রুপে কারা কারা অ্যাক্টিভ আছে সেটাও দেখাবে। এই মুহূর্তে আমাদের গ্রুপে তিনজন অ্যাক্টিভ আছে, আমি সহ মোট তিনজন, বাকি চারজন গ্রুপে অ্যাক্টিভ নেই, যেহেতু রাতের বারোটা সতেরো বাজে, এই জন্য রোজার কালের দিন। আচ্ছা ঠিক আছে, আমরা বেরিয়ে যাচ্ছি। আমি আপনাদেরকে কীভাবে গ্রুপ খুলতে হয় সেটা দেখিয়ে দেবো। এরপর এখানে দেখতে পাচ্ছেন নোয়াখালী গ্রুপ, আর এই গ্রুপটা শুধুমাত্র আমি খুলছি। তো দেখেন গ্রুপের অ্যাডমিনকে সেটা আপনি না, গ্রুপের অ্যাডমিন আপনারা দেখতে পারবেন এখান থেকে। তো এখানে গ্রুপের অ্যাডমিন হলো উইনার, মানে শেষ বিকাল রাজু, আর শেষ বিকাল রাজু হলো আমার আইডি। আমি এখান থেকে বিশ পঁচিশ জনকে সতেরো জনকে এই গ্রুপে অ্যাড করে রেখেছি, সবগুলো মেয়ে এখানে, ঠিক আছে। তো আমি যখন গ্রুপে কোনো একটা ভিডিও পোস্ট করি সবাই গিয়ে দেখে আসে। দেখেন আমি এখান থেকে একটা ভিডিও পোস্ট করেছি, ধনী গরিব is not ফ্র্যাক, আমি আমার রাজ্যের রাজা। তো এটা দেখেন এখানে ছয় সাতজন লোক যারা যারা দেখছে এখানে শো করতেছে, তারা ভিডিওটা দেখে আসছে। এই জন্য মূলত আপনি গ্রুপ করবেন। এখন গ্রুপ কীভাবে খুলবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই জন্য আপনি আপনাদের যখন ইনবক্সে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন উপরে দিয়ে কর্নারে একটা প্লাস আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর create group with a link, আপনি এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে এক নম্বরে দেখতে পাচ্ছেন add member, copy link, share group. আপনি গ্রুপ শেয়ার করতে পারবেন, গ্রুপ কপি লিঙ্ক করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো প্রথমে আপনি এখান থেকে একটা অ্যাড মেম্বারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার এই গ্রুপে কাকে কাকে অ্যাড করতে চান সেটা সিলেক্ট করবেন। তো ধরুন আমি এখান থেকে কয়েকটা টিক চিহ্ন দিয়া তিনজনকে অ্যাড করলাম, আচ্ছা চারজনকে নিলাম। আপনি চাইলে অনেক যাকে খুশি তাকে এখানে সিলেক্ট করতে পারবেন। আমি অ্যাডে ক্লিক করলাম, দেখেন অটোমেটিক আমাদের এখানে একটা গ্রুপ হয়ে গেছে। এবার আপনি গ্রুপটা মানুষের কাছে শেয়ার করতে পারবেন যারা আপনার সাথে ফ্যান লিস্ট আছে। এরপরে কপি লিঙ্ক করতে পারবেন, তাদেরকে আপনি কপি লিঙ্কটা দিয়ে দিলে তারা আপনার গ্রুপে অ্যাড হয়ে যাবে। এবার দেখেন আমাদের গ্রুপ, এবার গ্রুপটার নাম হলো শেষ বিকেলের রাজ, অর্থাৎ আপনার আইডির নাম যেটা হবে আপনার গ্রুপের নামও সেটা হবে। দেখুন শেষ বিকেলের রাজু, এই জন্য আমার আইডিটার নাম নিয়ে নিয়েছি শেষ বিকেলের রাজু। এবার যখন গ্রুপটা এখান থেকে এক মিনিটও লাগে না একটি গ্রুপ খুলতে, গ্রুপটা ক্রিয়েট হয়ে গেলে আপনি চাইলে আবার গ্রুপের নাম চেঞ্জ করতে পারবেন। গ্রুপের নাম চেঞ্জ করার জন্য গ্রুপের মধ্যে ক্লিক করবেন। তো আচ্ছা, আমি যেহেতু যে গ্রুপটা খুলছি মাত্র সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের গ্রুপ হচ্ছে এর মধ্যে এটা, আমি এটার মধ্যে আবার ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমাদের গ্রুপটা এরকম আছে, ঠিক আছে। আমি এই গ্রুপের নাম দেব আমরা পাপি, আমরা পাপি দিয়ে মনে করবেন আমি আপনাদেরকে বোঝানোর জন্য গ্রুপের নামটা সেভ করে চেঞ্জ করে দিলাম। এরপর আমি সেভে ক্লিক করলাম। দেখেন এবার আমাদের গ্রুপের নাম হয়ে গেলো আমরা পাপি। তো আমি এখানে দুই তিনটা লাভ দিয়ে দিয়েছি। এখন যারা অনলাইনে আসবে তারা গ্রুপে এসে আমার এই লাভ রিয়েক্টগুলো দেখতে পারবে। আমাদের গ্রুপ কমপ্লিট। ওকে, এবার আপনি আরও মেম্বার অ্যাড করতে চাইলে আবার অ্যাড মেম্বারে ক্লিক করবেন, যাকে খুশি তাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর অ্যাডে ক্লিক করলে মানুষ শুধু অ্যাড হতে থাকবে। ইতিমধ্যে আমাদের মেম্বার ছয়জন হয়ে গেছে। তো আপনি মনে করবেন আপনার কোনো একটা ভিডিও এখানে পোস্ট করবেন বা কারো ভিডিও শেয়ার করবেন। ধরুন এই ভিডিওটা, এটা আসার পর আমি এখানে শেয়ারে ক্লিক করব। এবার আমাদের যে গ্রুপটা খোলা হয়েছে সেই গ্রুপ আমরা এটাকে শেয়ার করে দিতে পারবো। দেখেন আমাদের যে গ্রুপ নোয়াখালী গ্রুপ, আমাদের কোনো কাজ কাম নাই, আপনার গ্রুপগুলো এখানে শো করবে। তো যেহেতু আমি এই গ্রুপটি এক মিনিট আগে খুলছি সেটা এখন দেখা যাচ্ছে। এই যে আসে, এই যে এখানে ক্লিক করলে এই গ্রুপের ভিডিওটা শেয়ার হয়ে যাবে। এইভাবে আপনি গ্রুপ খুলে খুলে আপনি আপনার ফ্যান ফলোয়ার বাড়াতে পারেন। এবার আপনি যদি চান যে কাউকে আপনার গ্রুপ থেকে বের করে দিবেন, ধরুন যে আমরা পাপি গ্রুপে আসলাম, আপনি কাকে গ্রুপে রাখতে চান না, আমি এক নম্বর আবেদা নূরকে গ্রুপে রাখতে চাচ্ছি না, থ্রি ডট অপশানে ক্লিক করব, রিমুভ ফ্রম গ্রুপ থেকে রিমুভ করে দিলে সেই গ্রুপ থেকে বাতিল হয়ে যাবে। এবার মনে করুন আপনাকে কেউ যদি গ্রুপে অ্যাড করে, আপনি সেই গ্রুপ থেকে কীভাবে বের হবেন। ধরুন আমাদের কোনো কাজ কাম নাই, এই গ্রুপ থেকে আমি বের হয়ে যাব, আপনার কাছে খুব বিরক্ত লাগতেছে। এবার আপনি থ্রি ডট অপশানে ক্লিক করবেন। এবার আপনি লিভ গ্রুপ সেট এখান থেকে ক্লিক করলে আপনি গ্রুপ থেকে বিদায় হয়ে যাবেন, তারা আর মেসেজ করলে আপনাকে পাবেন না। তো যেহেতু আমি গ্রুপ থেকে বের হতে চাচ্ছি না, এই জন্য আমার কাছে বের হওয়ার দরকার নাই। এরপর যদি আপনার গ্রুপে যদি মেসেজ ডিস্টার্ব মনে হয় যে আপনাকে গ্রুপের মেসেজ এসে জমে যাচ্ছে, আপনি এই সাউন্ডটাকে মিউট করে দিবেন, তাইলে আর কোনো নোটিফিকেশান আপনার সামনে আসবে না। আমি এটাকে অফ করে দিলাম। তো আর কিছু যদি আপনারা জানতে চান সেটা আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।